আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এমন একটি বিষয় বলবো যেটি কিন্তু পুরুষ মহিলা সবাই এই কাজটি করে জান্নাতে বসবাস করতে পারবেন, জান্নাতি হতে পারবেন। সেটি হলো বিচারক। বিচারক বলতে আপনি যে কোনো মানুষের মধ্যে যখন ন্যায়পরায়ণ শাসক, অর্থাৎ আপনি উচিত কথা বলবেন, উচিত কথা বলবেন, ন্যায়ভাবে আপনি দুজনের মধ্যে মীমাংসা করে দিলেন, কোনো অবৈধ কথা বা কোনো ধরনের কোন মিথ্যা ছিল না। এইভাবে আপনি যখন ন্যায়সঙ্গত কথা বলে দুই দুই পার্টি হোক তিন পার্টি হোক এদের মধ্যে মীমাংসা করে দিবেন, এটাকে বলা হয় ন্যায় বিচার। এই ন্যায় বিচারকদের জন্য আল্লাহ কি কি পুরস্কার রেখেছে আপনি শুনুন এখন। ন্যায়পরায়ণ শাসক ও বিচারকেরা আল্লাহর সামনে আলোক উজ্জ্বল চেয়ারে আসন গ্রহণ করবে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তারা পরিবার পরিজন হোক বা সাধারণ মানুষ হোক, সব ক্ষেত্রে কিন্তু এরা ন্যায় ও সুবিচারের নীতি অনুসরণ করে। যারা অর্থাৎ ন্যায় বিচারকেরা পরিবার পরিজন হোক, সাধারণ মানুষ হোক, অন্য মানুষ হোক, সব ক্ষেত্রেই যখন ন্যায় বিচার করবে তারা কি করবে? আল্লাহর সামনে আলোক উজ্জ্বল চেয়ারে আসন গ্রহণ করবে। আমরা অনেকেই ভাবি উচিত কথা বললে আমাদেরকে ওরা বকা দিবে, গালিগালাজ করবে, আমরা শত্রু হয়ে যাব। এটা যারা মনে করে তারা কিন্তু কাপুরুষ, তারা কিন্তু সত্যিকারের ভালো মানুষ না। তারপর ন্যায় বিচারকদের আরও কিছু পুরস্কার আছে, সেটা হলো যারা ন্যায় বিচার করবে জান্নাত হবে কিন্তু তাদের নিবাস, আর যারা বিচারে অসততা করবে জাহান্নাম হবে তাদের আবাস। যারা যেমন ইচ্ছে তেমন বিচার করে তাদের গন্তব্য হবে জাহান্নাম। এটা অবশ্যই বুঝতে পেরেছেন। এই যে ন্যায় বিচারের ক্ষেত্রে কত গুরুত্বপূর্ণ আল্লাহ আমাদেরকে দিয়েছে ন্যায় বিচার করার জন্য। তারপর হলো আত্মীয় অনাত্মীয় নির্বিশেষে অন্যায়ের যথাযোগ্য শাস্তি দিবে। আল্লাহর অনুশাসন অনুসারে ন্যায় বিচার করতে গিয়ে কারো সমালোচনায় পিছিয়ে যাবে না। দেখা যাবে আপনি কারোর জন্য ন্যায় বিচার করতে গেলেন, সেখানে কেউ আপনাকে নিয়ে সমালোচনা করতেছে, এতে আপনি পিছিয়ে যাবেন না, আপনি ন্যায় বিচার করে আসবেন, আপনাকে পুরস্কৃত করবে আমার সৃষ্টিকর্তাই।
তারপর হলো, অবৈধভাবে কাউকে সাহায্য করার জন্য কেউ যদি সুবিচার ও নৈতিকতার নীতিমালা লঙ্ঘন করে, তবে সে পরকালে সবচেয়ে ক্ষতিগ্রস্তদের কাতারে স্থান পাবে। এটা আমার কথা নয়, এটা হাদিসের কথা, হাদিসের গবেষণা। কেউ যদি অবৈধভাবে কাউকে সুবিচার পাওয়ার কথা, কিন্তু সে সুবিচারটা করলো না, তার স্থান হবে কিন্তু ওই যে ক্ষতি, পরকালে সবচেয়ে ক্ষতিগ্রস্তদের কাতারে তার স্থান হবে। তারপর হলো দেখা যায় যে কারো অনুপস্থিতিতে একজন আরেকজনের নামে মিথ্যা কথা বলতেছে, বিভিন্ন ধরনের খারাপ কথা বলতেছে, ভিত্তিহীন অভিযোগ আনছে, কিন্তু দেখা যায় যে আপনি জানা সত্ত্বেও আপনি যদি সেখানে চুপচাপ থাকেন, আপনি কোনো ধরনের কোনো কথা বললেন না, উচিত কথাটা বললেন না, ন্যায় বিচার করলেন না, এক্ষেত্রেও আপনি কিন্তু জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবেন না। তারপর হলো আরেকটি কথা হলো, একজন আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে ভালো নেতা ও শাসক হবে তারা যাদের তোমরা ভালোবাসবে, যারা তোমাদের ভালোবাসবে, তোমরাও তাদের জন্য দোয়া করবে, তারাও তোমাদের জন্য দোয়া করবে। আর নিকৃষ্ট নেতা ও শাসক হবে তারা যাদের তোমরা ঘৃণা করবে, যারা তোমাদের ঘৃণা করবে, যারা তোমাদের অভিশাপ দিবে এবং তোমরাও যাদের অভিশাপ দিবে। অর্থাৎ দেখা যায় যে আপনাকে যদি কেউ, আপনার জন্য যদি কেউ ন্যায় বিচার করে, আপনি অবশ্যই তার জন্য দোয়া করবেন। আর যদি ন্যায় বিচার না পান, আপনি তাকে অবশ্যই অভিশাপ দিবেন। এই অভিশাপ কিন্তু শুধু আপনি না, এই অভিশাপ কিন্তু আল্লাহও দিবে। তাই ন্যায় বিচারক হওয়ার চেষ্টা করবেন। ন্যায় বিচারক হলে আপনি আল্লাহর কাছে ইহকাল এবং পরকালে সম্মানিত হবেন। তাছাড়া আপনি দেখা যাবে যে আপনি জান্নাতি হবেন। অন্য আরেকটি কথা হলো, জনগণ তাদের জন্য যে উপযুক্ত, যে জনগণ যেটা পাওয়ার উপযুক্ত, আপনি তাকে সেটাই বিবেচনা করবেন। অর্থাৎ যে দেখা যায় যে দোষ করলো না, তাকে আপনি নির্দোষ হিসেবে সাব্যস্ত করবেন। আবার যে দোষী তাকেও শিখিয়ে দিবেন যাতে ভুলটা না করে। তাই বিভিন্নভাবে দেখা যায়।